গভীর জঙ্গলে এক নিস্তব্ধ জায়গায় বসে আল্লাহর ইবাদতে মগ্ন ছিলেন। ঠিক সেই সময় একটি অদ্ভুত ধরনের ভয়ঙ্কর চেহারার মানুষ এসে হাজির হলেন। এটা দেখে গৌসুল আজম আব্দুল কাদের জিলানী অবাক হয়ে গেলেন। মনে মনে ভাবতে লাগলো, এই গভীর জঙ্গলে মানুষের কোনো দেখা নেই, তবে এই ধরনের মানুষ কোথা থেকে এলো? এই অদ্ভুত চেহারার মানুষটি ধীরে ধীরে তার কাছে এসে বলল, হে আব্দুল কাদের জিলানী, তুমি তো আল্লাহর খাস বান্দা, তাহলে গভীর জঙ্গলে কি করছো? তখন আব্দুল কাদের জিলানী বলল, তুমি আমার নাম জানলে কিভাবে, আর আমার সাথে তোমার কি দরকার? তখন ওই অদ্ভুত ধরনের মানুষটি জোরে জোরে ভয়ঙ্কর হাসি দিয়ে বলতে লাগলো, আমি তোমাকে স্বাগত জানাই। তখন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলল, কিসের জন্য? আর এখনও আমার প্রশ্নের উত্তর দিলে না কেন? তখন ওই অদ্ভুত ধরনের মানুষটি হাসতে হাসতে একটি জিনের রূপ ধারণ করে বলল, আমি হলাম শয়তান জিন। অনেক মানুষকে ধোঁকা দিয়ে তাদের খারাপ পথে চালিত করেছি, কিন্তু তুমি তাদের তোমার অলৌকিক ক্ষমতার মাধ্যমে আল্লাহর রাস্তায় ফিরিয়ে এনেছ, ঈমান মজবুত করেছ। তখন আব্দুল কাদের জিলানী বলল, হে শয়তান জিন, এটা আমার অলৌকিক ক্ষমতা নয়, আল্লাহর রহমতে তাদেরকে ভালো পথে ফিরিয়ে এনেছি। তুই এখান থেকে চলে যা, আমি এখন আল্লাহর ইবাদত করছি। তখন শয়তান জিন বলল, আজ তোমায় একা পেয়েছি, এবার তোমাকে শেষ করে দেব। এবং সে তার কাছে আসতে লাগলো। তখন আব্দুল কাদের জিলানী আল্লাহর কাছে দোয়া করলো, আর সাথে সাথে কোথা থেকে যেন একটি বিশাল বড় লোহার হাতুড়ি শয়তান জিনের মাথায় পড়ল। সে সহ্য করতে না পেরে সেখান থেকে গায়েব হয়ে গেল। অতঃপর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি সেই জায়গা ছেড়ে অন্য একটি জায়গায় গিয়ে আল্লাহর এবাদাতে মগ্ন হয়ে গেলেন। এদিকে সেই শয়তান জিন তাদের বাদশার কাছে এসে বলল, আমি আব্দুল কাদের জিলানীর ইমানের কাছে হেরে গিয়েছি, এখন আব্দুল